টি-টোয়েন্টি বিশ্বকাপের চলতি আসরে সুপার এইট পর্ব বেশ কাটাছেঁড়া করেই নিশ্চিত হয়েছিল বাংলাদেশ দলের জন্য। তবে দ্বিতীয় পর্বের প্রথম দুই ম্যাচ হেরে সেমিফাইনালের স্বপ্ন শেষ। তবে কাগজে কলমে এখনও সেমির দৌড়ে টিকে রয়েছে টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে লড়বে টাইগাররা। আর শেষটা জিতে বিশ্বকাপ শেষ করতে চান নিক পোথাস। গতকাল সংবাদ সম্মেলনে সহকারী কোচ নিক পোথাস বলেন, প্রতিটি ম্যাচেই আপনি প্রতিদ্বন্দ্বিতা গড়তে চাইবেন, আমরাও প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলব। আফগানিস্তানের বিপক্ষে আমাদের অনেক সাফল্য আছে, ওদের বিপক্ষে সিরিজও জিতেছি। আপনি ক্রিকেটের মতো খেলায় আপনার দেশকে প্রতিনিধিত্ব করছেন, এটা অনেক সম্মানের। আফগানিস্তানের বিপক্ষে অতীতে অনেক সাফল্যই আছে, আমরা তাই এই ম্যাচ জিতে বিশ্বকাপ শেষ করতে চাই। সুপার এইটে খেলা নিয়ে পোথাস বলেন, মানুষের আশা অনেক বেশি থাকে। আমরা এই প্রথম সুপার এইটে খেললাম, যা অনেক বড় অর্জন। তারা যা করেছে তাও কম নয়। দুটো খুব ভালো দলের বিপক্ষে আমরা ম্যাচ হেরেছি।